ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যায়। আর ভর্তাটা বানানো কিন্তু অনেকের কাছে বিরক্তিকরও মনে হয়। আসসালামু আলাইকুম। একেবারে সহজ উপায়ে কম সময়ে দুর্দান্ত স্বাদের চারটি ভর্তার রেসিপি শেয়ার করব, একেবারে ঝামেলা ছাড়া। তো প্রথমেই আমি টাকি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে চিংড়ি মাছটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে বাদাম। এই তিন পদের ভর্তার সাথে আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা বানিয়ে নিব। আর এখানে আমি প্রথমেই মাছটাকে পরিষ্কার করার পর গা থেকে একটুখানি করে কেটে নিয়েছি, যাতে হলুদ লবণটা খুব ভালো করে মাছের ভিতরে প্রবেশ করতে পারে। তো সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে হলুদ মরিচের গুঁড়োর সাথে মাছটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দিই। এখানে আমি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ কিছুটা নিয়েছি। পেঁয়াজটাকে একটু মোটা সাইজের করেই কেটে নিয়েছি। তো এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়। তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে প্রথমেই শুকনা মরিচটাকে ভেজে নেব। চেষ্টা করেছি ভর্তার রেসিপিটা একেবারে সহজভাবে বানানোর জন্য আর কম সময়ে বানানোর জন্য, খেতেও কিন্তু টেস্টি হবে। তো মরিচটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ফেলছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওই রসুনের কোয়াগুলো। এখানে আমি বড় সাইজের দুটো রসুন নিয়েছি। তো রসুনটাকে হালকা ভাজার পর আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে দিলে হবে কি, পেঁয়াজটা হয়ে যাবে আর রসুনটা কিন্তু হবে না, এজন্য পেঁয়াজটা একটু পরেই দিবেন। তারপর এরকম কালার হয়ে আসলে এটাকেও নেমে নিচ্ছি। খুব বেশি ভেজে নিলে কিন্তু ভর্তাটার টেস্ট ভালো আসবে না। তো তারপর এখানে আমি প্রথমেই বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামটাকেও কিন্তু খুব বেশি পুড়ে ফেলা যাবে না, জাস্ট এরকম টাইপের কালার হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর বাদাম একেবারে হাই হিটে ভাজতে যাবেন না। তারপর আমি এখানে চিংড়ি মাছটাকে ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো আমার ফ্রিজে অনেক দিন থেকে পড়েছিল, ভাবছিলাম কি করে এই চিংড়ি মাছগুলো কেন যেন তরকারি দিয়ে খেতে ভালোও লাগে না, এই জন্য ভর্তাটা বানিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো সামান্য একটু, আর কাঁচামরিচ। আমার কাছে কেন জানে চিংড়ি মাছে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে। তো এখানে 5 থেকে 6টি কাঁচামরিচ দেওয়ার পর খুব ভালো করে সব কিছু একসাথে ভেজে নেওয়ার পর সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার সাথে কিন্তু চিংড়ি মাছের ভর্তাটা দারুণ টেস্ট হয়। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এটাকেও নামিয়ে ফেললাম। আবার একটুখানি তেল দিয়ে ওই যে ম্যারিনেট করে রাখা টাকি মাছ দুটো দিয়ে দিচ্ছি। টাকি মাছের ভর্তা কিন্তু বিভিন্ন স্টাইলে বানানো যায়। আমি চেষ্টা করেছি আজকে সবগুলো ভর্তা একেবারে সহজভাবে বানিয়ে ফেলার জন্য, এতে করেও কিন্তু টেস্ট কম ছিল না, চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো খুব ভালো করে মাছটাকেও আমি ভেজে নিচ্ছি হাতে একটু সময় নিয়ে। তো ভেজে নেওয়া হয়ে গেলে এটাকেও নামিয়ে ফেলছি। এখন আমি প্রথমেই পাটাটাকে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এখানে মরিচগুলো শুরুতেই দিয়ে দিব। তো সম্পূর্ণ মরিচ দেওয়া হয়ে গেলে সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর মরিচের সাথে লবণটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। তখন মিক্সড করে নেওয়া হয়ে গেলে তারপর আমি ওই যে পেঁয়াজ আর রসুনের ভাজাটা সেটাও এর মাঝে অ্যাড করে দিচ্ছি। এবার এগুলো এর সাথে খুব ভালো করে বেটে নিচ্ছি।
তো বেটে নেওয়া হয়ে গেলে সবগুলোকে আমি এক সাইড করে নেব। এভাবে ভর্তাটা যদি আপনারা একবার বানান তাহলে কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। এজন্যই কিন্তু আমি এখানে কাঁচা পেঁয়াজটা দিব না, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। 7 দিনের মতোও কিন্তু এই ভর্তাটা সংরক্ষণ করে খাওয়া যাবে, কিচ্ছু হবে না। প্রথমেই বাদামটাকে বেটে নিলাম, তারপর ওই যে পেঁয়াজ মরিচের বাটাটা এই বাদামের মাঝে মিক্সড করে দিচ্ছি। একেবারেই সহজ উপায়ে দেখানোর চেষ্টা করেছি। সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এই তো মিক্সড করার পর আমার বাদামের ভর্তাটা একদম রেডি। এখন আমি এটাকে উঠিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব ওই একই পাটায় ওই যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেগুলা। এখন এটাকেও আমি বেটে নিব। চিংড়ি মাছটাকে বেটে নেওয়া হয়ে গেলে ওই একই ওই যে পেঁয়াজ মরিচের যে বাটাটা সেটা দিয়ে দিচ্ছি। বিভিন্ন রকমের ভর্তাই কিন্তু বিভিন্ন স্টাইলেই বানানো যায়। তো আমি আবারও বলছি, আমি ভর্তাগুলো চেষ্টা করেছি যাতে খুব দ্রুত সময়ে তাড়াতাড়ি বানানো যায়, এজন্য একই প্রসেসে ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে দেখিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, অবশ্যই একদিন ট্রাই করতে পারেন। তো টাকি মাছের কাঁটাটা কিন্তু ফেলে দিতে হয়, এজন্য আমি একটু থেতো করার পর সুতেই কাঁটাটা ফেলে নিচ্ছি। তারপর আমি মাছটাকে বেটে নিচ্ছি। তারপর ওই যে পেঁয়াজ মরিচের যে মিক্সটা সেটা আমি আবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার মাছের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। চাইলে কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করা যেত, আমি দিইনি, আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন।
এই ভর্তাটা বানানো রেডি, এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ মরিচের যে মিক্সটা বাকি আছে সেটার মাঝে আমি একটু ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণে লবণ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকেও একটা ভর্তা বানিয়ে ফেলছি। এই ভর্তাটাও কিন্তু যখন মুখের রুচি থাকে না তখন খেতে দারুণ লাগে। যে ভাতের সাথে অথবা খুদের ভাতের সাথে চারটি ভর্তাই রেডি। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে ফলো দিতে ভুলবেন না, টিকটক থেকে দেখলে পেজটিকে ফলো দিবেন, আর পারলে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন।
খুদের ভাতের সাথে ভর্তাটা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এ দারুণ লেগেছিল খেতে। খুদের ভাতের সাথে ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।